বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাতাশে জুন দু হাজার পঁচিশ রোজ শনিবার পঞ্চগড় জেলায় সর্ববৃহৎ হাট হচ্ছে জগদল বাজার। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার ও বুধবার। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি কী দামে মরিচ কেনা বেচা হয়েছে এক মুন্সিগঞ্জ পাড়ির সাথে। ভাই ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি ভাইয়া।
ও, কি মরিচ ক্রয় করলেন আজকে?
আজকে ঠেকা এক নাম্বারটা।
ও, এক নাম্বার শাখা মরিচ।
হুম,
তো কী দামে কেনা কেনা বেচা করছেন একটু বলতে পারবেন?
এটা চার হাজার থেকে চুয়াল্লিশশো টাকা।
ও, চার হাজার থেকে চুয়াল্লিশশো টাকা পর্যন্ত ভাই কেনা বেচা করছে। তো দর্শক, তো ভাই আপনার মতো কেউ আসতে চাইলে মরিচ ক্রয় করতে পারবে তো না?
জি পারবে।
ও, কোনো রকম প্রতারণা হয়েছে কি?
না না না, ভাইয়াটা খুব ভালো মানুষ, সমস্যা নেই।
ও, তো ভাই হ্যাঁ, জি জি ইনশাল্লাহ। তো ভাই আপনারা কেউ যদি আসতে চান, হুম, কেউ যদি আসতে চান ভাইয়ের পরামর্শ অনুযায়ী আপনারা আসতে পারবেন।
আপনারা আসবেন, সবাই আসবেন।
তো কেউ যদি আসতে চায় সে আসতে পারবে।
জি আসতে পারবে।
ও, তো ইনশাল্লাহ আপনারা কেউ আসতে চাইলে আসবেন ইনশাল্লাহ আপনারা আমাদের পঞ্চগড় জেলার শুকনা মরিচের হাটে। তো দর্শক, আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি সেকা মরিচের বাজার। তো এই মরিচটা আমরা মাত্র ক্রয় করছি চার হাজার থেকে চুয়াল্লিশশো টাকা পর্যন্ত। তো এটা শুধু কোলেস্ট্রলের জন্য কেনা হয়েছে। যদি আপনারা কেউ যদি মোকামের জন্য দুই চার পাঁচ বস্তা মরিচ কেন কিনতে চান তাহলে অবশ্যই আপনারা কিনতে পারবেন। তো দর্শক দেখছেন আজকে প্রচুর পরিমাণ মরিচের আমদানি। এখানে কারেন্ট মরিচ, সেকা মরিচ, জিরা মরিচ এবং বিভিন্ন কোয়ালিটির মরিচ পাওয়া যায়। আপনারা চাইলে যে কোনো মরিচ নিতে পারবেন। যেমন জিরা মরিচের বাজার আপনাকে বলি আটচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচপান্নশো টাকা পর্যন্ত কেনা হয় এবং কারেন্ট মরিচ ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত কেনা হয়। তো দর্শক চাইলে আপনারা নিতে পারবেন আমাদের পঞ্চগড় জেলার শুকনো মরিচ হাট থেকে। তো দর্শক দেখছেন, আপনাদেরকে সরাসরি জানাচ্ছি কী দামে মরিচ কেনা বেচা হচ্ছে। আমি ডাইরেক্ট আপনাদেরকে সরাসরি জানাবো কৃষকের কাছ থেকে। তো দর্শক দেখছেন আপনাদের আপনারা আজকে জিরা মরিচ, তো জিরা মরিচের আসলে বর্তমান এবারে খুবই কম আমদানি, জিরা মরিচ একেবারে আমদানি কম। তো আপনারা চাইলে জিরা মরিচও নিতে পারবেন দুই চার পাঁচ বস্তা মরিচ। তো দর্শক দেখছেন কি সুন্দর লাল টকটকে মরিচ, তো আপনারা চাইলে মরিচটাও নিতে পারবেন। তো দর্শক আমি আপনাদের দেখাবো সরাসরি হাট থেকে। তো আজকে পর্যাপ্ত পরিমাণ মরিচের আমদানি। তো বর্তমান সামনে রোপকারা রোপকারা হওয়ার কারণে বর্তমান মরিচের বাজার একবারে গেছে কমে। তো দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি ডাইরেক্ট কৃষকের কী দামে কেনা বেচা হচ্ছে। তো দর্শক দেখছেন প্রচুর পরিমাণ মরিচের আমদানি। তো দর্শক দেখছেন কি পরিমাণ মরিচের আমদানি হচ্ছে, আপনারা সরাসরি দেখেন কৃষকের হাত থেকে। তো দর্শক আপনারা চাইলে আসতে পারবেন আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের হাট থেকে। তো আজকে বিভিন্ন প্রকার মরিচ আমরা ক্রয় করছি, আপনারা চাইলে যে কোনো মরিচ নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুই টাকা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। তো দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।